হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও অনেক অনেক ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন দুপুর থেকে আমার ভিডিওটা শুরু করলাম। দুপুর বললেও ভুল হবে, বিকেল বললে সব থেকে ভালো হয়, কারণ এখন দুটোরও বেশি বেজে গেছে আর এখন আমি রান্না বসিয়েছি। দেখো এই যে রান্না করছি নদীর ট্যাংরা মাছ, তো এই মাছটা দিয়ে ঝাল করব। আর ভাত আগেই হয়ে গেছে, আর কালকের তরকারিও অল্প অল্প আছে, ওই লাউটা রয়েছে আর একটু পেঁয়াজকালি ভাজাটা রয়েছে আর মাছের ঝোলটা অল্প আছে। তো ওই সব দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর রাতের বেলা দেখি কিছু রান্না করব। তো এখন এই মাছগুলো তাড়াতাড়ি করে ভেজে নিচ্ছি, কেননা অনেক তো দেরি হয়ে গেছে। আর ইহুকে না মাঝখানে একটা ডিম ভেজে ভাত খাইয়ে দিয়েছি, ওকে আর কোনো বাসি তরি তরকারি খাওয়াইনি। আর এখানে এই যে মশলাপাতি দিয়ে দিয়েছি। মশলা বলতে এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। ব্যাস মশলাটা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে মাছ দিয়ে আর একটু নাড়াচাড়া করে যেই বাটিটায় মাছগুলো লবণ হলুদ মাখিয়েছিলাম ওই বাটিটা ধুয়েই জল দিয়ে দেবো। আর আলাদা করে লবণ দিইনি, ওই বাটি ধুয়ে জল দিলেই না হয়ে যাবে। আর এখানে আমার বরকে খেতে দিয়ে দিয়েছি, দেখো ভাত দিয়েছি, আর কালকের ওই যে বড়ি দিয়ে লাউটা করেছিলাম সেটা দিয়েছি, আর ওই যে মাছের ঝাল মানে মাছের তেল ঝাল বলে আর কি, সেটা দিয়েছি। একদম গরম গরম, দেখো ধোয়া উঠছে ওটা থেকে। তো এটাই দিয়ে দিয়েছি, এখন তাড়াতাড়ি খেয়ে নিই, তারপরে আমিও খেয়ে নেব। আর সন্ধেবেলা এখন চলে এসেছি চা বানাতে। আজকে একটু বেশি বেশি করে চা বানাচ্ছি, ওই যে আদা আর এলাচ দিয়ে চা বানাচ্ছি। কালকে তো আমি বানিয়ে খেলাম, তো বলছিলাম যে বানাই, এখন বাইরে বেরোবে ওই জন্য চাটা বানিয়ে নিলাম। দেখো দু কাপের বেশি চা হয়েছে, কিন্তু দু কাপ নিয়ে নিলাম, আর একটু রয়েছে, ওটা পরে আমি গরম করে আবার খেয়ে নেব। তো এখন তাড়াতাড়ি করে চাটা দিয়ে আবার খেয়ে আবার বেরিয়ে যাবে। তো আজকে তো সেরমভাবে ক্যামেরার সামনে আসাই হয়নি। আর আজকে বৃহস্পতিবার, তো সকালবেলা না ঘুম থেকে উঠতে আমার অনেক দেরি হয়ে গেছে। কালকে রাতের বেলা রিহু খুব জ্বালাতন করছিল, আমার ঘুমোতে ঘুমোতেই চারটে বেজে গেছে, ভোর চারটে। আর আজকে কিন্তু ঠান্ডা পড়েছে ভালোই, তো জন্য চাদর টাদর গায়ে দিয়ে নিয়েছি। এতদিন তো দেখেছো ভিডিওতে ওই একটা পাতলা মানে ওই যে স্টোলগুলো আছে ওই গায়ে দিতাম, কিন্তু আজকে ভালো ঠান্ডা পড়েছে জন্য আমি এই চাদরটা গায়ে দিয়ে নিচ্ছি। মাঝে মাঝে ওই সকালের দিকে যখন কাজ বাজ করে রান্নার ওখানে থাকি তখন চাদর গায়ে দিই, চাদর গায়ে দিয়ে না কাজ বাজ হয় না। তো সন্ধ্যাবেলা চাটা খেয়ে তারপরে অনেক বাসনপত্র ছিল সেগুলো মাজলাম। আর দেখো ঘুম থেকে উঠে না সন্ধ্যে সন্ধ্যাবেলাও ঘুমিয়েছিলাম একটু বিকেলের দিকে, মানে সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেও চুল আঁচড়াইনি, কোনো রকম করে বেঁধে নিয়েছি। নিয়ে আর বর আবার বেরিয়ে গেল, তো ওকে আবার চা করে দিলাম, আমি একটু খেলাম চা, দু কাপ চা করেছিলাম। আর তারপরে বাসন কোসন যা ছিল দুপুরের রান্নার বাসন, খাওয়া খেয়ে দিয়ে রেখেছিলাম সেগুলো, চায়ের বাসন, সেই সব কিছু মেজে একদম পরিষ্কার করে নিলাম। আর কালকে তো শুক্রবার, আর শুক্রবার হলো আমাদের সব মাজা ঘষা সব কিছু করতে হয়। আজকে ভেবেছিলাম শ্যাম্পু করবো, কিন্তু আজকে আর করলাম না, একেবারে কালকেই শ্যাম্পু করে নেব।
আজকে অনেক লেট হয়ে গেছিলো রান্নাবান্না করতে করতে। আর আজকে যেন মাছ মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছ, নদীর ট্যাংরা যখন নিয়ে এসেছে মাছগুলো না জ্যান্ত ছিল, লাফাচ্ছিলো, কিন্তু আমি তখন আর কাটতে পারিনি, রিহু জ্বালাতন করছিলো সেই জন্য। পরে মানে মাছগুলো মরে গেছে, তখন আমি কটা বাজে মাছ কাটতে বসেছি, তখন দেড়টা মতো বাজে। এক ঘন্টা বসে মাত্র তিনটে মাছ কেটেছি। তো এত রাগ হয়ে গেছিলো না মাছ, মানে বটিতে ওইদিকে ধার নেই, আর এই ট্যাংরা মাছগুলো খুব স্লিপ, কাটা যায় না। আর কাঁটাগুলো ওই পাখনার সঙ্গে কাটা থাকে পিঠে একটা, আর দুপাশে দুটো কাটা থাকে, এত শক্ত কাটতেই পারছিলাম না আমি, বটিতে যেহেতু ধার নেই, কাটতে গিয়ে আমার হাতও কেটে গেছে। তো আমি রাগ করে মাছগুলো রেখে দিয়েছিলাম, আমি আর কাটিনি। পরে আমার বর এসে মাছ কেটে দিল, তারপরে গিয়ে আমি রান্না করেছি। তো বলেছিল যে তুমি তোমার কাটতে হবে না, রিহু জ্বালাতন করছে, আমি গিয়ে কেটে দেবো। তো আমি আর শুনিনি, আমি কাটতে বসে পড়েছিলাম, কিন্তু এত রাগ হয়ে গেছিলো যে আমি তারপরে রেখেই দিয়েছি। আমি বলছি ধুস, আমি আর কাটবোই না মাছ। মাছ কাটিয়ে নিয়ে আসে, কিন্তু এখন কদিন ধরে আর সময় পাচ্ছে না বলে আর কাটিয়ে আনছে না, নিয়ে আসছে। আমি বাড়িতে এসে আমি কেটে নিচ্ছি বাড়ি নিয়ে আসার পরে। কিন্তু আজকে খুব রাগ হয়ে গেছিলো, যেহেতু বটিতে ধার নেই সেজন্য। তারপরে বটিতে ধারও দিয়ে দিল আজকে, মাছও কেটে দিল, তারপরে রান্না করলাম। করে বলছে আজকে মাছটা নাকি খেতেও ভালো হয়েছে। সত্যি মানে মাছটা না খুব টেস্ট ছিল, আমিও তো খেয়েছি, খেয়ে বুঝলাম যে মাছটা সত্যি খুব ভালো, মাছটা ভালো টেস্ট আছে। আর ও জ্যান্ত মাছ ছিল তো সেই কারণে। তো অনেকটা বক বক করে ফেললাম। আর রাতের বেলা ভাবছিলাম আজকে রুটি বানাবো, কিন্তু এখন না অনেকটা রাত হয়ে গেছে, আটটা একান্ন বাজে এখন। ওই জন্য এখন আর রুটি করবো না, রুটি করতে গেলে আবার তরকারি করতে হবে, অনেকটা টাইম লাগবে। ভেবেছিলাম ডিমের ঝোল করব আর রুটি করব। মানে ঝোল বলতে ওই গা মাখা করে একটা ডিম দিয়ে তরকারি করতাম আর রুটি করতাম, কিন্তু এখন ওই আটা মাখতে হবে, ডিম সেদ্ধ বসাতে হবে, তারপর আবার মশলা করো, আবার তরকারি করো, আবার রুটি করো, অনেক টাইম লাগবে। তার থেকে বললাম যে আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত বসিয়ে দিচ্ছি, ওটাই রাত্রিবেলা খেয়ে নেব। আর কালকের ভিডিওতে না মানে রাতের বেলা কালকে আর রান্না করিনি, বিরিয়ানি নিয়ে এসেছিলো সেটাই খেয়েছিলাম। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কেননা রাতের বেলা না শরীরটা খুব খারাপ লাগছিলো, মানে মাথাটা প্রচণ্ড ঘুরছিল, মানে কদিন হয়েছে মানে এরকম হচ্ছে, শরীরটা খারাপ লাগছে, দুর্বল হয়ে গেছে শরীরটা। কদিন ঠিক মতন খাওয়া দাওয়া করা হয়নি, মাঝে মানে মোটা হয়ে গেছি তো রোগা হবো তাই ডায়েট করছিলাম আর কি। ডায়েট করতে গিয়ে এমন ডায়েটের চক্করে পড়েছিলাম যে মানে শরীর খারাপ হয়ে গেছে, ওই জন্যই তো মাঝে কতদিন ভিডিও দিতে পারিনি। আজকে তোমাদেরকে আসল কারণটা বলেই দিলাম যে কেন ভিডিও বানাইনি। শরীরটা খারাপ ছিল সেটা তো জানো, মানে কী শরীর খারাপ হয়েছিল সেটা তো বলিনি, আজকে বলে দিলাম যে কী শরীর খারাপ হয়েছিল। ডায়েটের চক্করে পড়ে মাথা টাথা ঘুরে একাকার হয়ে গেছে। একদিন জামা কাপড়ের দোকানে গিয়েও সে মাথা ঘুরে গেছে।
তারপর বাড়ির লোকেরা সবাই গিয়ে নিয়ে এসছে আমাকে গিয়ে। তো এই হচ্ছে ব্যাপার, আর বক বক করছি না, এখন গিয়ে ভাতটা বসিয়ে দিই, একসঙ্গে ডিম আলু সব সেদ্ধ বসিয়ে দিই, তারপরে তো খেয়ে দেয় রাতের বেলা। আবার ঘুম, আবার সকালে ওঠো, আবার কাজ করো, এই তো চলছে দিন। আর রিহুর দেখো ঠান্ডা লাগে না, ও একটা ফুলাতা গেঞ্জি পরেই ঘুরে বেড়াচ্ছে, ওরা ঠান্ডা ঠান্ডা কিছু লাগে না। ওকে এখন সোয়েটারটা পরিয়ে দেবো, পরিয়ে দিয়েছিলাম, জল ফেলে ভিজিয়ে দিয়েছে। তো আগে রিহুকে সোয়েটার পরিয়ে দিই, তারপরে যাই রান্নার ওখানে। তো ভাতটা এখানে বসিয়ে দিয়েছি। দেখো আজকে না কড়াইতে করে, মানে খুদের ভাত যেভাবে রান্না করে সেইভাবেই রান্না করব কড়াইতে করে। তো ওই জন্য আগে চালটা ধুয়ে দিলাম, এরপরে এর মধ্যে না একটু ডালও ধুয়ে দিয়ে দেবো। আর দিয়ে দিয়েছি একটু আলু কুচি কুচি করে কেটে, মানে একটু বড় বড় করেই কেটেছি, কেটে দিয়ে দিয়েছি। আর এখন আমার ভাতটা হয়ে গেছে রান্না করা। আর লঙ্কাগুলো পরে দিয়েছিলাম, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে না। ভাতটা দেখো কত ঝরঝরে হয়েছে, দেখে কিন্তু খুব ভালো লাগছে, দেখে মনে হচ্ছে ভাতটা ভালোই টেস্ট হবে, আর খেতেও মানে ভালো হয়েছিল ভাতটা। কড়াইতে রান্না করলে না ভাতের টেস্ট অনেকটা ভালো হয়, আর মানে যেহেতু ফ্যানটা ঝরানো হয় না, ফ্যানটা ভাতের সঙ্গেই থাকে সেই জন্য। আর এখন তো ভাত হয়ে গেলে এখন এটা একটু ঢাকা দেওয়া থাকবে, তাহলে যদি শক্ত ভাব থাকে সেটা তাহলে একদম ঠিক হয়ে যাবে, মানে ভাতটা একদম পারফেক্ট হবে। আর এদিকে ডিম ভেজে নেব, দুটো ডিম ভেজে নেব ভাতের সঙ্গে খাওয়ার জন্যে। আর এটা হয়ে গেলে তারপরে রিহুকে আমি খাইয়ে দেব, কেন এখন অনেকটাই রাত হয়ে গেছে। তো ডিমটা তাড়াতাড়ি করে আগে ভেজে নিই, নিয়ে তারপরে ওই জন্য আবার খাবার নিয়ে যাব। আর দেখো এই যে ডিম ভাজা হয়ে গেছে আমার। আর ওদিকে তো আমি ভাতটা এই যে সরিয়ে রেখেছিলাম, তো দেখো এই যে ভাতটা এখন কিন্তু ভাতটা একদম পুরো ঠিকঠাক, তখন একটু শক্ত ভাব ছিল, এখন সেটা ঠিকঠাক আছে। তো এখন নিয়ে নেব ভাত, আর একটা থালাতেই না ভাত নিয়ে নেব, নিয়ে সেটাই রিহুকে খাইয়ে দেবো, দেওয়ার পরে তারপরে আমিও খেয়ে নেব। তো এই যে দেখো ভাত নিয়ে নিয়েছি, তার সঙ্গে ডিম ভাজা নিয়েছি, আর লঙ্কাটা সাইড করে রেখেছি, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি একটু আম তেল। তো ওটা এটাই মেখে আগে রিহুকে একটু খাইয়ে নেব, আর তারপরে আমি খেয়ে নেব।